আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের জন্য নিয়ে আসলাম সম্পূর্ণ ফ্রিতে একটা ইনকামিং সাইটের ভিডিও। এখান থেকে আপনারা প্রতিনিয়ত ইনকাম করতে পারবেন। খুবই সিম্পল কাজ এবং একদম ফ্রি, এক টাকাও আপনাদের লাগবে না।
বন্ধুরা আমি অ্যাকাউন্টে চলে আসলাম, আমার 479 টাকা ব্যালেন্স রয়েছে এবং এর আগে 4800 টাকা উত্তোলন করছি। দেখেন আমি উইড্রো ডিটেলসে চলে গেলাম। এর আগেও কিন্তু আমি অনেকগুলো উইড্রো নিয়েছি, ঠিক আছে। দেখেন আমার সবগুলো পেমেন্ট কিন্তু সাকসেসফুল। আমি এখন ক্যাশ আউটে ক্লিক করে দিলাম। ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পরে দেখেন নিচে কিন্তু আমার বিকাশ নাম্বার অ্যাড করা আছে। আমার 479 টাকা ব্যালেন্স রয়েছে, এর জন্য কিন্তু আমি দেখেন যে এখানে 384 টাকা উত্তোলন করতে পারবো। সর্বনিম্ন কিন্তু 268 টাকা হলে আপনি উত্তোলন করতে পারবেন। আমি 384-তে ক্লিক করে দিলাম, তারপরে যেখানে উইড্রোলে ক্লিক করে দিলাম, তারপর কনফার্মে ক্লিক করে দিলাম। এই দেখেন আমার কিন্তু ব্যালেন্স কিন্তু কেটে নিয়েছে। দেখি কতক্ষণের মধ্যে আমার উইড্রোটা কিন্তু পেন্ডিং এ রয়েছে, দেখি কতক্ষণের মধ্যে আমার উত্তোলনটা চলে আসে, তারপর কিন্তু আমি ভিডিওটা কন্টিনিউ করবো উইড্রো একদম প্রুফ নিয়ে, ঠিক আছে। এখন উইড্রো কিন্তু একদম সাথে সাথে দিয়ে দেয়। বন্ধুরা দেখেন বলতে না বলতে আমার উত্তোলনটা কিন্তু তারা একদম সাথে সাথে দিয়ে দিয়েছে। দেখেন আমি কিন্তু 366 টাকা রিসিভ করে নিয়েছি। আমি যদি মেসেজ অপশনে চলে যাই, দেখেন আমার কিন্তু মেসেজ থেকে নোটিফিকেশন চলে আসছে বিকাশ থেকে। দেখেন আমি কিন্তু 366 টাকা কিন্তু রিসিভ করে নিয়েছি, ঠিক আছে। দেখেন আমি যদি ভিতরে চলে যাই, আমার কিন্তু ক্যাশ ইন কিন্তু মাত্র তারা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই সাইটে কাজ করার জন্য টেলিগ্রামে আমার কিন্তু সাইটে লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আমার ভিডিওর প্রথম কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্সে সাইটে লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে কাজ করবেন আমি সকল পথে দেখে দিই। তো বন্ধুরা আপনারা টেলিগ্রাম অথবা কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার অথবা ইমেল। এখানে আপনারা চাইলে ইমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, এখানে ক্লিক করে দেবেন। আমি যদি ফোন নাম্বার দিয়ে করবো আমি ফোন নাম্বারে ক্লিক করে দিলাম। তারপর এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি, তারপর এখানে 6 ডিজিটের পাসওয়ার্ড দিয়ে দিয়েছি এবং এখানে সেম পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। দেখেন আমি যার রেফার থেকে অ্যাকাউন্ট করছি এখানে রেফার অপশন বসে গেছে এবং এখানে যে সাকসেস লেখা চলে আসছে। তারপর যে নিচে একদম সাইন আপ লেখাতে আপনারা একদম নিচে যে সাইন আপ লেখাতে আপনারা এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে দেওয়ার পর কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্টার কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু রেজিস্টার কিন্তু হয়ে গেছে। এই দেখেন আমার কিন্তু রেজিস্টার কিন্তু সাকসেসফুল। এই দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টে চলে আসছে। অ্যাকাউন্টে চলে আসার পর কিন্তু আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে দেখেন অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনারা কিন্তু একদম 15 টাকা কিন্তু নিউ ইউজার যে রিওয়ার্ডটা রয়েছে এটা কিন্তু আপনারা একদম রিসিভ করে নেবেন। এই দেখেন যেখানে গেট কি অপশন যে রয়েছে, যে গেট কি গেট এখানে আপনারা ক্লিক করে দেবেন। এই দেখেন এখানে কিন্তু welcome একটা বোনাস রয়েছে, যে দেখেন 15 টাকা কিন্তু আমার এখানে কিন্তু অ্যাকাউন্টে কিন্তু যোগ হয়ে গেছে। এখন মূলত এখান থেকে ইনকাম করবেন কিভাবে? এখান থেকে ইনকাম মূলত একটা হলো কমিশন আর একটা হলো রেফার। এই দেখেন রেফার করলে কিন্তু প্রতি রেফারে রয়েছে 80 টাকা এবং এখানে কমিশনের মাধ্যমে কিভাবে ইনকাম করবেন আমি কিন্তু প্রথমে এটা দেখাই দেবো। তার আগে কিন্তু অবশ্যই আপনার অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই ভেরিফাই করতে হবে, তাহলে কিন্তু রেফার বোনাস এবং কি কমিশন কিন্তু অটোমেটিক আসবে। এই দেখেন আমি একটা অ্যাকাউন্ট ভেরিফাই করব। একটা অ্যাকাউন্ট ভেরিফাই করার সাথে সাথে কিন্তু আমার কিন্তু অটোমেটিক প্রতি ঘন্টায় কিন্তু 17 টাকা করে আসবে এবং কি আমি একটা হোয়াটসঅ্যাপের বিনিময়ে কিন্তু এখান থেকে 100 টাকা পর্যন্ত পাবো। দেখেন আমি লিঙ্ক উইথ ফোন নাম্বারে ক্লিক করে দিলাম। আবারও আপনাদের বলে দিই, এই যে এখানে মিডিলে চলে আসবেন, মিডিলে চলে আসার পরে যে লিঙ্ক উইথ ফোন নাম্বার এই এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি। তারপরে দেখেন পাশে রয়েছে গেট অপশন, গেট কি, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। এখান থেকে কিন্তু একটা নোটিফিকেশন চলে আসবে হোয়াটসঅ্যাপ থেকে এবং কি এখানে একটা কোড চলে আসবে। তারপর ওখানে গিয়ে আপনারা এটা বসাই দেবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। এবং এই দেখেন আমার কিন্তু একটা নোটিফিকেশন চলে আসছে, দেখেন উপর দিকে কিন্তু নোটিফিকেশন চলে আসছে। আমি কিন্তু এই নোটিফিকেশনে ক্লিক করে দেবো, ঠিক আছে। এটাতে আপনারা ক্লিক করে দেবেন।
এটাতে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাদের মাঝে কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তারপরে এখানে কনফার্মে ক্লিক করে দেবেন। তারপরে এখানে যে ইউজ মোবাইল ডাটা যেটা রয়েছে এটাতে আপনারা ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। আপনাদের ফোনে যে ফোন খোলা যে প্যাটার্ন বা পাসওয়ার্ড রয়েছে আপনাদের ফোনের, আপনাদের ফিঙ্গারপ্রিন্ট, ওটা আপনারা দিয়ে দিবেন। তো আমি এটা দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পরে কিন্তু যে এটা বসার কিন্তু অপশন চলে আসছে। এখানে কিন্তু 88 রয়েছিল, আমি কিন্তু এখন ধরে ধরে সবগুলো করে 88 বসিয়ে দেবো, ঠিক আছে? আপনারা কিন্তু এভাবে প্রত্যেকটা কানেক্ট করে নেবেন এবং রেফার করলেও এভাবে কিন্তু যে অ্যাকাউন্টে রেফার করবেন তাকেও কিন্তু এভাবে ভেরিফাই করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখেন আমার কিন্তু এটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখানে কিন্তু আপনারা কোনো কিছু করবেন না, এখান থেকে কিন্তু সরাসরি এখানে কিন্তু এভাবেই থাকবে। এখানে আপনাদের কোনো কিছু করার দরকার নাই, সরাসরি ওই অ্যাপসে চলে আসবেন। তো দেখেন আমি অ্যাপসে চলে আসার জন্য মিনিমাইজ করে নিলাম, তারপরে এটা অ্যাপটা কেটে দিলাম, তারপর কিন্তু আমি কন্টিনিউ বা চালিয়ে জানিয়ে ক্লিক করে দিলাম। দেখেন আমার এটা কত মিনিট কানেক্ট রয়েছে, এখানে কিন্তু অটোমেটিক শো করছে। আমার কিন্তু অলরেডি 1 মিনিট কানেক্ট হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে যতগুলো কানেক্ট করে নেবেন প্রতিটা থেকে কিন্তু ইনকাম পাবেন। আমি কিন্তু একটা অ্যাকাউন্ট ভেরিফাই করে নিলাম। এখন কিন্তু আমি অ্যাকাউন্ট থেকে রেফার করি বা যত কিছু করি না কেন আমার কিন্তু ইনকাম কিন্তু 24 ঘন্টা পর কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা কিভাবে এখান থেকে কোথায় গিয়ে দেখবেন, দেখেন আমি ব্যাগে চলে আসলাম। তারপর দেখেন যে অ্যাকাউন্ট লিস্টে আপনারা ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট লিস্টে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু দেখেন যেরকম শো করবে কত মিনিট কানেক্ট রয়েছে এবং কতগুলো কানেক্ট করছেন, প্রতিটা থেকে কিন্তু ইনকাম পাবেন। এবং একটা কানেক্ট করলে কত পাবেন, এই দেখেন একটা কানেক্ট করলেই যেখানে সবগুলো অপশন রয়েছে। আপনি যদি একটা হোয়াটসঅ্যাপ কানেক্ট করেন তাহলে প্রতি ঘন্টায় কিন্তু 13 টাকা পাবেন, এবং যদি তিনটা কানেক্ট করেন তাহলে 17 টাকা পাবেন, এবং 9টা কানেক্ট করলে 63 টাকা পাবেন। এটা কিন্তু প্রতি ঘন্টায় পাবেন এবং আপনার অ্যাকাউন্টে কিন্তু 24 ঘন্টা পর যোগ হবে, 48 ঘন্টার মধ্যে কিন্তু অ্যাড হয়ে যাবে। এবং আপনি যাকে রেফার করবেন, রেফার করে যদি সেমভাবে যদি আপনি আপনার ফ্রেন্ডকে যদি এভাবে ইনভাইট করার পর আপনার ফ্রেন্ড যদি এখানে অ্যাকাউন্ট করে যদি সেমভাবে আপনার মতন অ্যাকাউন্ট একটা হোয়াটসঅ্যাপ ভেরিফাই করে, তাহলে আপনি একটা হোয়াটসঅ্যাপ থেকে এখান থেকে কিন্তু আপনি 80 টাকা পাবেন এবং আপনার ফ্রেন্ডও ইনকাম পাবে। এখানে মূলত এই দুইভাবে ইনকাম, একটা হলো আপনার এখানে হোয়াটসঅ্যাপ কানেক্ট করবেন, এভাবে যতগুলো কানেক্ট করবেন, ঠিক আছে, যতগুলো কানেক্ট করবেন। তো আমি কিন্তু একটা কিন্তু ভেরিফাই করছি, এভাবে যদি আমি 4-5টা ভেরিফাই করি প্রতিটা থেকে যদি আমার প্রতিদিন 100 টাকা করে আসে, 5টা কানেক্ট করলে প্রতিদিন কিন্তু আমার 500 টাকা পর্যন্ত অ্যাড হবে, ঠিক আছে। এভাবে কিন্তু আমি একটা করে দেখাইলাম। এছাড়া কিন্তু আপনি রেফার করবেন, রেফার করে আপনার একটা বন্ধুকে কিন্তু সেমভাবে কিন্তু এভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেবেন, তাহলে কিন্তু আপনি রেফার বোনাসও কিন্তু 24 ঘন্টা পরে অ্যাড হবে। এবং আপনি অ্যাকাউন্ট চেক করছেন, এই দেখেন আমি কিন্তু মাত্র কানেক্ট করছি, আমার কিন্তু এটা কিন্তু 24 ঘন্টা পরে অ্যাড হবে। দেখেন আমার কিন্তু অলরেডি 3 মিনিট কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। উত্তোলন করবেন কিভাবে? উত্তোলন করার জন্য যেরকম ক্যাশ আউটে ক্লিক করে দেবেন, ক্যাশ আউটে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে অ্যাড নিউ কার্ড রয়েছে যেখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে, যেখানে প্লিজ সিলেক্ট মেথড, যে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে যে বিকাশ নগদে ক্লিক করে দেবেন, কনফার্মে ক্লিক করে দেবেন। এখানে কিন্তু অবশ্যই কিন্তু এখানে আপনার নাম্বার দিবেন এবং কি এখানে আপনাদের নাম দিয়ে দিবেন, ঠিক আছে। এটা দিয়ে দেওয়ার পর যেখানে কনফার্মে ক্লিক করে এটা কিন্তু সেভ করে নেবেন। সেভ করার পর আপনাদের কিন্তু সর্বনিম্ন 268 টাকা হলে এখান থেকে উত্তোলন করে নিতে পারেন এবং সর্বোচ্চ 40 টাকা। এবং আপনাদের অ্যাকাউন্টে যদি 1200 ব্যালেন্স হয় তাহলে যে উইথড্রল অলে ক্লিক করে আপনার সবগুলো উত্তোলন করে নিতে পারেন। তাই বলি আপনারা এখানে বেশি বেশি রেফার করেন এবং কি আপনারা যত পারেন ততগুলো হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রাখেন, প্রতিটা থেকে কিন্তু এভাবে ইনকাম আসবে। তা আর যদি আপনাদের কোনো প্রয়োজন পড়ে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমি আপনাদের আরও যদি কোনো প্রয়োজন পড়ে আমি সকল পাশে দেখিয়ে দেবো। এখন আপনাদের আরেকটা বিষয় বুঝিয়ে দিই, এই যেখানে স্ক্রিনে ক্লিক করার পর এখানে লিঙ্ক আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়ার পর আপনাদের হোয়াটসঅ্যাপ থেকে যদি নোটিফিকেশন না আসে তাহলে কীভাবে কানেক্ট করবেন, আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো রয়েছে, নাম্বারটা সেভ করে আমাকে নক করেন, আমি কিন্তু সকল পাশে দেখিয়ে দেবো কীভাবে ওখানে কানেক্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।